বিএনপি উনষাট পার্সেন্ট প্রার্থী ঋণ খেলাপি, মানে ব্যাংকের টাকা মেরে খাইছে, লুটপাট করেছে। উই জিতবি আর পাবলিক কি গান গাবি? তবু হে বিজয়ী বীর তারেক সেনা, তোমাদের ব্যাংক ঋণ কোনোদিন শোধ হবে না, না না না, শোধ হবে না। তুই ব্যাংকের ঋণ শোধ করতে পারিস না, তো দেশ সেবার কাজ হয় কে? ওই টাকা আর শোধ দিবি না, তাই ইলেকশনে দাঁড়িয়েছে। আমি ভিডিও আমি জীবনে দেখেছি, শুনেন।
এই জুলাইয়ের পরেও এই মিডিয়ার ভাইয়েরা দালালি বন্ধ করে নাই। সময় টেলিভিশন, একাত্তর টেলিভিশন, ডিবিসি আবার তারা দালালি শুরু করে দিয়েছে। আল্লাহ সাক্ষী, আমি সাক্ষী, আমি দেখেছি এজেন্সি যে রিপোর্ট লিখে দেয়, ডিবিসি একাত্তর সময় টিভি সেই রিপোর্ট তারা পাবলিশ করে।
আমি বললাম কি, পত্রিকা লেখলো কি, আশ্চর্য ব্যাপার। কেউ কেউ বের হয়েছেন হাতে কার্ড নিয়ে, তার নাম শ্যামেলিকা। কোন মামু খালুকে ছাড় দিয়ে কথা বলবো না।
নির্বাচন না হওয়ার কোনো সুযোগ নাই।
যে সুষ্ঠু নির্বাচনী পরিবেশ নিশ্চিত করতে হবে আমাদেরকে।
সুন্দর নির্বাচন করার জন্য ক্যাপাবল, আমরা সবাই আগ্রহী। নির্বাচন কমিশন আগ্রহী, সরকার আগ্রহী, আপনার অ্যাডমিনিস্ট্রেশন আগ্রহী, পুলিশ আগ্রহী, সেনাবাহিনী আগ্রহী, বিমান বাহিনী, নৌবাহিনী, সবাই। সেখানে নির্বাচন না হওয়ার কোনো সুযোগ নাই।
রাজনীতিতে কিছু অভিযোগ বা পাল্টা অভিযোগ নতুন কিছু নয়, কিন্তু যখন আন্তর্জাতিক মানদণ্ডে স্বীকৃত সংস্থা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ বা TIB কোনো পরিসংখ্যান দেয়, তখন সেটা আর অভিযোগ থাকে না, সেটা হয়ে যায় প্রমাণিত একটি দলিল। আজ TIB যে প্রতিবেদন প্রকাশ করেছে তা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের এক কালো অধ্যায়কে উন্মোচন করেছে। প্রিয় দর্শক, আমরা সম্পূর্ণ ভিডিওটি আরও গভীরভাবে বিশ্লেষণ করব। তার আগে অনুরোধ করব, প্রতি মুহূর্তে পর্দার আড়ালে ঘটে যাওয়া সকল আপডেট সবার আগে জানতে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আমাদের Ojana Golpo News চ্যানেলটি। সর্বদা সত্য প্রকাশে অবিচল। চলুন দেখি।
গবেষণায় দেখা গেছে, পাঁচ আগস্ট দু হাজার চব্বিশের পর থেকে গত সতেরো মাসে দেশে যত রাজনৈতিক সহিংসতা হয়েছে তার একানব্বই দশমিক সাত শতাংশ ঘটনার সাথেই সরাসরি বিএনপি জড়িত, যেখানে আওয়ামী লীগের সম্পৃক্ততা বিশ দশমিক সাত শতাংশ এবং জামায়াতে ইসলামীর সম্পৃক্ততা মাত্র সাত দশমিক সাত শতাংশ। ছশোটি সহিংস ঘটনা, একশো আটান্ন জন রাজনৈতিক কর্মীর মৃত্যু এবং সাত হাজারেরও বেশি আহত।
আজকের পর্বে আমরা দেখব কেন বিএনপি এই সতেরো মাসে দেশকে একটি ওয়ার জোন বা যুদ্ধক্ষেত্রে পরিণত করল, আর টিআইবির ভাষায় কেন তারা স্বৈরাচারের পতনের দেড় বছরে প্রত্যাশার বদলে জাতিকে উপহার দিল শুধুই দখলদারিত্ব। চলুন ডেটার পেছনের অপরাধের সাম্রাজ্য নিয়ে বিশ্লেষণ করা যাক। প্রথমে এই সংখ্যাটির গভীরতা বুঝুন, একানব্বই দশমিক সাত শতাংশ। এর মানে হল গত দেড় বছরে দেশে যদি দশটি মারামারি হয়ে থাকে, তার নটিতেই বিএনপির নেতাকর্মীরা জড়িত ছিল। TIB স্পষ্ট করেছে, পাঁচ আগস্ট সরকার পতনের পর দেশে যে ক্ষমতা শূন্যতা তৈরি হয়েছিল, বিএনপি সেটাকে গণতন্ত্র দিয়ে পূরণ করেনি, পূরণ করেছে সহিংসতা দিয়ে। ছশোটি ঘটনার মধ্যে পাঁচশো পঞ্চাশটিতেই বিএনপির নাম এসেছে। রাজনৈতিক বিশ্লেষকরা একে বলছেন প্রতিরোধ ও দখলের সংস্কৃতি। বিএনপি গত ষোলো বছর ধরে বলে এসেছে তারা নির্যাতিত, কিন্তু সুযোগ পাওয়ার পর তারা প্রমাণ করল তারা ভিকটিম থেকে রাতারাতি নির্যাতকে পরিণত হয়েছে। এই পরিসংখ্যান প্রমাণ করে বিএনপির কেন্দ্রীয় নিয়ন্ত্রণ ব্যবস্থা পুরোপুরি ভেঙে পড়েছে, অথবা হাইকমান্ড জেনে শুনেই কর্মীদের মাঠ দখল করার সুযোগ করে দিয়েছে। সবচেয়ে বড় প্রশ্ন হল, এই মারামারি আসলে কি নিয়ে? টিআইবির রিপোর্টে উঠে এসেছে আসল সত্য। মারামারি হয়েছে পরিবহন টার্মিনাল, বালুমহাল, সিলেটের পাথরকুয়ারি, বাজার, ঘাট এবং জলাশয়ে দখল নিয়ে। একে বলা হয় অন্যের সম্পদ জোর করে দখল করে খাওয়া। পাঁচ অগাস্টের পর বিএনপি কর্মীরা ভেবেছে এখন আমাদের সময়। এই যে বিজয়ীরাই লুটের মারের অধিকারী হবে, এই মধ্যযুগীয় মানসিকতা থেকেই সারা দেশে সন্ত্রাসের রাজত্ব কায়েম হয়েছে। এই দখলদারিত্বের লড়াইয়ে তারা অন্য দলের সাথে নয়, বরং বেশি মারামারি করেছে নিজেদের দলের মধ্যেই। বিপরীতে জামায়াতে ইসলামীর সহিংসতার হার মাত্র সাত দশমিক সাত শতাংশ এবং জাতীয় নাগরিক পার্টির এক দশমিক দুই শতাংশ। এই বিশাল ব্যবধানের কারণ হল পাঁচ অগাস্টের পর জামায়াত বা এনসিপি ফোকাস করেছে জনসম্পৃক্ততার উপর। তারা মন্দির পাহারা দিয়েছে, ট্রাফিক নিয়ন্ত্রণ করেছে, কিন্তু বিএনপি ফোকাস করেছে সম্পদ দখলের উপর। যেখানে অন্য দলগুলো ভেবেছে মানুষের মন জয় করবে, সেখানে বিএনপি কর্মীরা ভেবেছে আগে ঘাট আর বাজার দখল করবে। TIB জানিয়েছে, আওয়ামী লীগ যে সিন্ডিকেট চালাত, বিএনপি সেই সিন্ডিকেট ভেঙে দিচ্ছে না, বরং মালিকানা পরিবর্তন করেছে মাত্র। চাঁদাবাজ কেবল বদলেছে, চাঁদাবাজি বন্ধ হয়নি। সতেরো মাসে একশো আটান্ন জন রাজনৈতিক কর্মীর মৃত্যু কোনো স্বাভাবিক রাজনীতির চিত্র হতে পারে না। এরা কেউ দেশের জন্য যুদ্ধ করে মারা যায়নি, মারা গেছে ভাগ বাটোয়ারার লোভে। এই রক্তের দায় বিএনপির হাইকমান্ড এড়াতে পারবে না।
পাঁচ আগস্টের বিপ্লব হয়েছিল বৈষম্যহীন ও নিরাপদ বাংলাদেশের জন্য, দখলদারিত্বের জন্য নয়। TIB-র এই গবেষণা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল, স্বৈরাচার পাল্টালেও স্বভাব পাল্টায়নি। জনগণ এখন বিচার করবে, যাদের হাতে এখনই ninety one point seven percent সহিংসতার রেকর্ড, তাদের হাতে রাষ্ট্রের ক্ষমতা দেওয়া কতটা নিরাপদ। প্রিয় দর্শক, বিস্তারিত ঘটনাকে কেন্দ্র করে আপনার কি মতামত তা অবশ্যই কমেন্ট করে লিখে জানান এবং প্রতি মুহূর্তে পর্দার আড়ালে ঘটে যাওয়া সকল আপডেট সবার আগে জানতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের Ojana Golpo News চ্যানেলটি। সর্বদা সত্য প্রকাশে অবিচল। আল্লাহ হাফেজ।